Vector গুণন দুই প্রকার, একটা ডট গুণন, একটা ক্রস গুণন, আমরা জানি। আমরা তিনটা কেস পড়বো এখানে ভেক্টর গুণনের ক্ষেত্রে case number one, case number two এবং কেস নাম্বার আমরা থ্রি পড়বো। এই তিনটা কেসের মধ্যে আমরা ভেক্টর গুণন শেষ করবো। কেস নাম্বার ওয়ানে আমরা কি বলছি? কেস নাম্বার ওয়ানে বলছি যে এ ডট বি সমান এ বি কস থিটা, আমাদের মাথায় রাখতে হবে। এ ডট বি সমান A B cos theta, A dot B সমান A B cos theta, okay. এবং এখান থেকে আমরা কি কি নির্ণয় করতে পারবো? মধ্যবর্তী কোণ আমরা বের করতে পারবো, মধ্যবর্তী কোণ বের করতে পারবো, ঠিক আছে। এবং এখান থেকে যদি আমরা ডট গুণন বলতে মধ্যবর্তী কোণ যদি কখনো বের করতে পারি, দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করতে পারি, তাহলে আমরা ডট গুণফল ফেলবো। আমরা এটা জানি এ ডট বি সমান A B A X B X plus A Y B Y plus A Z B Z, ঠিক আছে। একই একই গুণ করবো, আই এর সাথে I, I এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে, ওকে, আমরা গুণ করে ফেলবো। আচ্ছা, এখন আরেকটা জিনিস, এ এর উপর বি, এ এর উপর বি এর লম্ব বিক্ষেপ, কার লম্ব বিক্ষেপ ভাই? বি এর লম্ব বিক্ষেপ, মানে কার লম্ব বিক্ষেপ বলছি ভাই? বি এ লম্ব বিক্ষেপ, বি এ লম্ব বিক্ষেপ, বি এ লম্ব বিক্ষেপ, তাহলে এ এর আছে না, তাহলে কার বি এ, তাহলে কি বি কস থিটা। আচ্ছা, এবার কিভাবে আসলো আমরা দেখি তো, এ ডট বি সমান এ বি কস থিটা বলছি কিনা, তাহলে এখানে এই যে এ বি কস থিটা করছি, তাহলে বি কস থিটা এখান থেকে চলে যাবে, বি কস থিটা এখান থেকে চলে যাবে। যদি বলতাম বি এর উপর এ এর লম্ব বিক্ষেপ, তাহলে কি হতো? এখান থেকে এ কস থিটা থেকে যেত, বিটা চলে যেত, ঠিক আছে। এখান থেকে আমরা এটা মাথায় এ ডট বি, তাহলে বাস জাস্ট এখানে এটাই হচ্ছে আমাদের কি লম্ব বিক্ষেপ। এটা সমান সমান কি লিখতে পারি? এ ডট বি সমান এটা, তাহলে এ মানটুকু বাই মানটুকু, এটা লিখে আমরা হবে, এটা দেখে ফেলবা, শুধু লিখছি আর কিছু না। আচ্ছা, একই আমরা কি করি ডট গুণের সাথে আমরা কি করি একই অক্ষের সাথে আমরা কি করি গুণ করি, একই অক্ষের সাথে আমরা কি করি গুণ করি, ঠিক আছে। একই অক্ষের সাথে আমরা কি করি গুণ করি। আমরা কয়েকটা দেখি, দুইটা ভেক্টর বলছে এ ভেক্টর এবং কি বলছে এ ভেক্টর বলছে এবং বি ভেক্টর বলছে, মধ্যবর্তী কোণ কত, মধ্যবর্তী কোণ বের করতে বলছে, তাহলে কি এ ডট বি, এটা ওকে ফাইন ক্যালকুলেট করলাম, কাজ শেষ। খুবই সহজ। কিনে দেখো এখানে আই আছে, এখানে জে আছে, এখানে আই আছে, এখানে কি আছে, তাহলে এখানে আই এর সাথে I, J এর সাথে কার সাথে গুণ দিতে পারছি না, দিতে পারছি না, তাহলে কি জাস্ট এটা পনেরো নিচে আমরা দেখি। আরেকটা জিনিস এখানে থাকছে যে এখানে আমরা দেখি tan theta সমান সমান ক্রস গুণফলের মান বাই ডট গুণফলের মান, ঠিক আছে, ক্রস গুণফলের মান বাই ডট গুণফলের মান, এটা আমরা এখানে ইউজ করব। এখানে কি বলছে যে দুটি ভেক্টর, দুটি ভেক্টর স্কেলার গুণফল এত এবং ভেক্টর গুণফল এত, এর মধ্যবর্তী কোণ হবে tan theta সমান আমরা কি জানি যে আগে ভেক্টর গুণফলের মান বাই স্কেলার গুণফলের মান বসাবো, আমরা মান ক্যালকুলেট করব। এটা দেখে নিবা। এবং এ এর উপর বি এর অভিক্ষেপ বলছে, আমরা কিছুক্ষণ আগে দেখালাম এর উপর বি এর অভিক্ষেপ মানে কি, এরকম আমাদের একটা সূত্র আসবে বি কস থিটা, বি এর অভিক্ষেপ মানে বি কস থিটা আসবে, তাহলে এখানে আমরা কি করবো B cos theta, B cos থিটার মান তো দেওয়া নাই এখানে, তাহলে আমরা কি করবো উপরটা কি যাচ্ছে এ ডট বি বাই কত এ ভেক্টরের মান, ওকে জাস্ট আমরা এটা দুই নম্বর কেসটা আমরা দেখি ক্রস গুণন, ক্রস গুণনে কি আছে এ ক্রস বি সমান এ বি সাইন থিটা, যেহেতু এটা ভেক্টর তাহলে আমরা কি নিব একটা একক নিব, আমরা একক ভেক্টর নিব, ঠিক আছে। যেহেতু ক্রস গুণন এটা কি ভেক্টর গুণন, তাহলে এ ক্রস বি সমান এ বি সাইন, এটা কি নিব একক ভেক্টর নিব, ওকে। একক ভেক্টরটা কি, একক ভেক্টরটা হবে এ ভেক্টর এবং বি ভেক্টর, এটার কি লম্ব বরাবর ক্রিয়া করবে, কোন বরাবর ভাই লম্ব বরাবর, তাহলে এইটা এই যে আমরা রেজাল্টটা পাচ্ছি আমরা, এটা কি এটার সাথে লম্ব হবে, এ ভেক্টরের সাথে লম্ব হবে, তাহলে আচ্ছা এখন এ ক্রস বি সূত্রটা আমরা এখান থেকে দেখে নেবো, আমরা কিভাবে লিখতে পারি। এখানে একটা জিনিস আছে আমাদের যে আমাদের কিছু আছে এ ক্রস জে সমান কে আর জে ক্রস I, তাহলে আমরা এটা মাথায় রাখবো ক্লকওয়াইজ, I লিখলাম জে লিখলাম কে লিখলাম, এটা আমরা ক্লকওয়াইজ ঘুরাবো, তাহলে I J, তাহলে উপরটা কি বাকি থাকছে কে বাকি থাকছে, এবং জে কে, জে লিখলাম কে লিখলাম, তাহলে উপরটা কি থাকছে আই থাকছে, ঠিক আছে। ক্লকওয়াইজ হলে প্লাস এবং অ্যান্টি ক্লকওয়াইজ যদি হয় তাহলে আমরা কি করতাম জে থেকে যদি কে ঘুরাতাম মানে জে আই, তাহলে কি হবে আমাদের থাকছে কি কে হবে, বাট কি অ্যান্টি ক্লকওয়াইজ করছে তাহলে কি হবে মাইনাস, এটা আমরা শুধু মাথায় রাখবো।
এখান থেকে কিছু আমাদের ক্ষেত্রফলের সূত্র আছে, এই ক্ষেত্রফলের সূত্রগুলো একটু দেখে নিবা, কি হবে। আচ্ছা, এখানে বলছে কি এ ভেক্টর বি ভেক্টর, আমাকে দুটো ভেক্টর দিয়ে দিয়েছে, উভয় ভেক্টরের উপর অভিলম্ব ভেক্টর হলো অভিলম্ব ভেক্টর, তো অভিলম্ব মানে কি লম্ব বরাবর ভেক্টর, তাহলে এইটা কি আমাদের লম্ব না A cross B, A cross B, তাহলে এটাই তো আমাদের লম্ব, এটাই তো আমাদের লম্ব, এটা লম্ব ভেক্টর বলতে পারি, তাহলে এটা এটা লম্ব ভেক্টর, তাহলে এ ক্রস বি অভিলম্ব বলি আর লম্ব ভেক্টর একই, এটা আমরা এখান থেকে এটা করতে হবে। এখানে বলছে তিনটি ভেক্টর এ বি সি যাদের মান যথাক্রমে তিন চার পাঁচ যোগ করলে শূন্য হয়, তিন চার পাঁচ যোগ করলে শূন্য, এটা কি আমাদের পিথাগোরিয়ান ত্রয়ী, এটা আমাদের পিথাগোরিয়ান ত্রয়ী। ওকে, এখন বলছে আমাদের সি ক্রস ব্র্যাকেট দিছে এ ক্রস বি, আচ্ছা এ ক্রস বি এর মান কত, এর মান হচ্ছে চার, বি এর মান কত তিন, তাহলে তিন এবং চার, তাহলে তিন এবং চারের মধ্যবর্তী কোণ কত, কারণ এই যে পাঁচটা তো অতিভুজ, পাঁচ আমাদের অতিভুজ, তাহলে এ আর বি এর মধ্যবর্তী কোণ কত, এ আর বি এর মধ্যবর্তী কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে আমরা জানি কি A B sine theta, A B sine theta লিখলাম আমরা, তাহলে সাইন নব্বই ডিগ্রি মান কত ওয়ান, ওয়ান থেকে তাহলে শুধু থাকছে এ বি। তাহলে আবার কি এইটা আছে, এ না আমার পেলাম, এটা তো লম্ব হবে, কারণ আমার এটা তো লম্ব হবে, কারণ এইটা আমাদের কি হবে লম্ব হবে, আর একটা তলের সাথে এটাও লম্ব হবে, তাহলে সেটাও কি এই দুইটার সাথে গুণফলের সাথে এটাও লম্ব হবে, তাহলে এটা নব্বই ডিগ্রি, মধ্যবর্তী কোণ কত নব্বই ডিগ্রি। আচ্ছা, যদি আমাদের এটা না বলে যদি এরকম বলতো যে A cross B cross C যদি আমাদের বলতো, তাহলে আমাদের একটু ঝামেলা হতো, ঠিক আছে, তাহলে একটু আমাদের ঝামেলা হতো, কারণ এ বি এবং সি এর মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি না, বি এবং সি এর মধ্যবর্তী কোণ কি না নব্বই ডিগ্রি না। ওকে, আচ্ছা এখানে একটা আমাদের এই সূত্র দিয়েছি আমি, এটা সূত্র হচ্ছে রিটেনের জন্য, আমি শুধু দেখিনি একটু যে সি ক্রস এটি, এটা আমরা যদি আমরা এখানে কি চাচ্ছি মান চাইছি, আমরা এখানে মান, এখানে আমরা কি দিয়েছি মডুলাস দিয়ে আমরা মান চাইছি, যদি মান না চাই আমি ভেক্টর চাইতাম, যদি ভেক্টর হতো তাহলে আমরা কি লিখতাম ভাই, এই যে সি নিয়েছি আমরা, এখানে আমরা C C cross A cross B, তাহলে আমরা সি সি এর সাথে আমরা এ এর ডট গুণন করলাম, সি এর সাথে বি এ ডট গুণন, সি এর সাথে কার বি এ ডট গুণন, এ কে রেখে দিলাম, আবার কি আবার আছে মাইনাস সি এর সাথে এ ডট গুণন বি কে রেখে দিলাম, ঠিক আছে। তাহলে আমরা কি ডট গুণন করলে কি হবে আমাদের, ডট গুণন করলে আমরা একটা স্কেলার পাবো, ওকে, স্কেলার সাথে একটা ভেক্টর গুণন করলে আমরা কি পাবো, একটা ভেক্টরই পাবো, মাইনাস, এখানে একটা ভেক্টর পেলাম, এদিকে একটা ভেক্টর পেলাম, দুটো ভেক্টর থেকে আমরা বিয়োগ করবো একটা ভেক্টর আসে, এটা দেখে নেবা। উভয় ভেক্টর উভয় এখানে একটা পি ভেক্টর এখানে কিউ ভেক্টর বলছে, ভেক্টরদের উভয়ের উপর লম্ব দিকে একটি একক ভেক্টর কোনটি, লম্ব দিকে একক ভেক্টর, লম্ব দিকে মানে কি, লম্ব দিকে আমরা কি বললাম এ ক্রস বি এর মানটা বের করবো, এবং জাস্ট এটা করলে শেষ হবে। একক ভেক্টর, তাহলে আমরা কি এটার সাথে আবার কি করতে হবে, এটা বের করতে হবে। আমি দেখাচ্ছি, এখান থেকে একটু দেখে নিবা। আচ্ছা, অজানা মান বের করা, এটা ইম্পর্টেন্ট, যে অজানা অজানা মান বের করার ক্ষেত্রে তাহলে আমরা কি এই দুটো ভেক্টরের মধ্যে যদি কোনো একটা অজানা মান থাকে তাহলে সেই মানটা আমরা কিভাবে বের করতে পারি, যদি যদি আমরা বলি এ ও বি ভেক্টর বলছে এবং পরস্পর যদি লম্ব বলে তাহলে আমরা কি করবো, ডট গুণন করবো, ওকে, এ ডট বি সমান জিরো ডিগ্রি, এ ডট বি সমান জিরো ডিগ্রি, ওকে, এখান থেকে আমরা মানটা বের করতে পারবো। এবং যদি এবং সমান্তরাল বলে তাহলে আমরা ক্রস গুণন করবো, ক্রস গুণন কে ক্রস বি সমান জিরো ডিগ্রি, তাহলে আমরা এখানে শর্ট একটা শর্টকাট আছে, যদি আমরা অনুপাতগুলো সবগুলো কি হতে হবে সমান হতে হবে, অনুপাতগুলো যদি সবগুলো সমান হয় তাহলে আমাদের কি সমান্তরাল, যদি অনুপাত সবগুলো সমান না হয় তাহলে কি আমাদের সমান্তরাল না।
এখানে আছে আমাদের দুইটা ভেক্টর বলেছে, এ এখানে একটা ভেক্টর, এদিকে একটা ভেক্টর, এখানে ল্যামডার মান আমার জানা অজানা, তাহলে কি ল্যামডার মান কত হবে, এবং বলছে কি সমান্তরাল, সমান্তরাল মানে কি অনুপাত আমাদের সমান হতে হবে, তাহলে এই অনুপাত এবং এই অনুপাত আমাদের কি, এবং দেখবো আরেকটা অনুপাত আছে এটা। আচ্ছা, এরপর ক্যালকুলেট করবো। এখানে আরেকটা আমাদের বলছে দুটো ভেক্টর বলছে এখানে, এবং বলছে পরস্পর লম্ব হলে, পরস্পর লম্ব হলে এর মান কত, এর মান কত, মান বের করছে না, পরস্পর লম্ব, তাহলে আমরা কি করবো, লম্ব বলছে ডট গুণ করবো। এখানে আরেকটা আমাদের আছে, এটা দেখে নিব। এই দুটো টপিক হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট। আরেকটা টপিক আছে আমাদের ভেক্টর ক্যালকুলাস। ভেক্টর ক্যালকুলাস খুব একটা ইম্পর্টেন্ট না, তো একটু দেখবা, আসতে পারে। ভেক্টর ক্যালকুলাসের ক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস পড়ি, এটা হচ্ছে কি গ্রেডিয়েন্ট পড়ি, ডাইভারজেন্স এবং কার্ল, তিনটা পার্ট পড়ি আমরা, গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স এবং কার্ল। তো গ্রেডিয়েন্টের কাজ কি, গ্রেডিয়েন্ট করে কি, এটা স্কেলার ভেক্টরকে আমরা, স্কেলারকে আমরা কি করে ভেক্টরে রূপান্তর করে, ঠিক আছে, কোন একটা স্কেলার মানকে আমরা কিসে ভেক্টরে রূপান্তর করে, গ্রেডিয়েন্টের কাজ। এবং ডাইভারজেন্সের কাজ হচ্ছে কি ভেক্টর কোন রাশিকে স্কেলার রাশিতে রূপান্তর করা। তাহলে আমাদের আমরা এখানে দেখবো আমাদের এটা অপারেটর, জাস্ট আমরা এখানে ক্যালকুলেট করতে হলে, এই ক্যালকুলেট করতে হলে আমাদের এই অপারেটরের সাথে আমাকে কি করতে হবে, গুণ করতে হবে, অপারেট করতে হবে। এখানে গ্রেডিয়েন্ট আছে, ডাইভারজেন্স এবং কার্ল। ওকে, গ্রেডিয়েন্ট মানে কি জেনারেল গুণ করবো আমরা, জাস্ট জেনারেল। ওকে, জেনারেল। এবং এখানে মনে রাখবো ডাইভারজেন্স, ডাইভারজেন্সে কি আছে ডট, তাহলে এখানে কি হবে ডট গুণন, ডট গুণন, ওকে ডট গুণন, ওকে। আর কার্ল, কার্লে কি আছে ক্রস গুণন হবে, ওকে ক্রস গুণন, ক্রস গুণন করবো আমরা, দুটো আমরা সূত্রগুলো দেখে নিব তাহলে। আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস আছে আমাদের ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি নিচের কোন কোনটির ক্ষেত্রে এ ডট ভি সমান জিরো, এ ডট ভি মানে কি এটা আমাদের কি হবে, এটা আমাদের সলিনয়েড হবে। ওকে, তাহলে জিরো, তাহলে এটা আমাদের কি সলিনয়েড, মানে একদম যতগুলো ফ্লাক্স ছিল সবগুলো ফ্লাক্স চলে যাবে এখানে, সলিনয়েড। ওকে, সলিনয়েড হবে। এবং যদি কি বলে মাইনাস বলতো এ ডট ভি, এটা কি বলতো মাইনাস যদি হতো, কি হতো মাইনাস যদি হতো, তাহলে কি হবে ফ্লাক্সগুলো ভিতরে ঢুকবে, ফ্লাক্সগুলো কি হবে ভিতরে ঢুকবে। ওকে, আর যদি প্লাস বলতো তো ফ্লাক্সগুলো কি আসবে বাইরে আসবে, ছড়িয়ে যাবে, এখানে কি যাবে ছড়িয়ে যাবে। এবং একটা আছে আমাদের কি কার্ল শূন্য হলে কি হবে, কার্ল শূন্য হলে আমাদের হবে অঘূর্ণনশীল এবং কি সংরক্ষণশীল। কার্ল শূন্য মানে কি অঘূর্ণনশীল এবং কি সংরক্ষণশীল। এখানে কিছু আমরা উদাহরণ দিয়েছি, একটু দেখে নিবা এগুলো। আচ্ছা, এগুলো ইম্পর্টেন্ট না, জাস্ট সূত্রগুলো একটু দেখবা, ভেক্টর অবস্থান এগুলো দরকার নেই, এখানে আমরা দিয়েছি কিছু, এগুলো চাইলে একটু দেখে নিবা। এটুকু হচ্ছে আমাদের ভেক্টর, এটুকু করলে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। মূলত আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে দুটো টপিক, সেই দুটো টপিক আমরা বিস্তারিত বলার চেষ্টা করছি। ওকে, এই দুটো টপিক থেকে ইনশাআল্লাহ এক মার্কস কমন পেয়ে যাবে।